রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি জাপার কার্যালয়ের সামনে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুক্রবার সন্ধ্যায় এখানে পাল্টাপাল্টি ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এই সংঘাতে জড়িয়েছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের অভিযোগ, মিছিলের ওপর পেছন থেকে ইট পাটকেল ছুড়ে হামলা করেছে জাপার নেতাকর্মীরা। এতে তাদের অন্তত ১০ থেকে ১৫ জন আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। আহতদের অনেককে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা বলছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাই মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে উস্কানির অভিযোগ তুলেছে। ঘটনার পরপরই সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রমনা থানার পরিদর্শক আতিকুল আলম খন্দকার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সন্ধ্যা ৬:15টার দিকে দুই পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। তাৎক্ষণিকভাবে কতজন আহত হয়েছেন তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরে জাতীয় পার্টিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সহযোগী হিসেবে দেখা হচ্ছে। এই দলগুলো বিতর্কিত নির্বাচনে অংশ নিয়ে ফ্যাসিবাদী শাসনকে বৈধতা দিয়েছে, এমনটাই দাবি করে গণ অধিকার পরিষদ। এ কারণে তারা আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টির কার্যক্রমও নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে। এই রাজনৈতিক বৈরিতা থেকেই আজকের এই সংঘাতের সূত্রপাত বলে মনে করা হচ্ছে।